শারীরিক কর্মসূচিতে অংশগ্রহণ। শারীরিক শারীরশিক্ষার কর্মসূচিতে অংশগ্রহণের শিক্ষার্থীদের জীবনে খাদ্য, আলো, বাতাস, জলের ন্যায় অপরিহার্য। খেলার প্রতি দেশ, কাল, শহর, গ্রাম সর্বত্র শিশুর একটা স্বাভাবিক আকর্ষণ আছে। প্রত্যেক শিশুই খেলতে ভালোবাসে। শিশুর শৈশব হলো খেলার বয়স, গড়বার সময় ও স্বপ্ন দেখার দিন। শিশু খেলবার সময় কোনো ক্লান্তি বোধ করে না। শিশু খেলাধুলার মাধ্যমে নিজেকে পুনর পুনরুজ্জীবিত করে। আবার খেলার মাধ্যমে শিশুদের মধ্যেকার সুকোমল বৃত্তির বিকাশ ঘটে। খেলার মাধ্যমে শিশু আত্মপ্রকাশের সুযোগ পায়। বর্তমান শিক্ষা দর্শন অনুসারে পড়াতেই কেউ খেলা আর খেলতে খেলতে পড়া, তাহলেই সহজ হবে জীবনের ভিত গড়া। বিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে অধিক সংখ্যক খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে, নতুন শিক্ষাধারায় তার সংস্থানও রাখা হয়েছে। এছাড়াও শিক্ষার্থীদের ক্রীড়া দক্ষতার তার রেজাল্ট ও সার্টিফিকেটও প্রতিফলিত হবে। অন্তর্বিভাগ থেকে বহির্বিভাগে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ক নাম্বারের সংস্থানও রাখা হয়েছে। এছাড়া ছাত্রছাত্রীদের ক্রীড়া দক্ষতা ও নেতৃত্বদান ক্ষমতার বিকাশের জন্য বিদ্যালয় স্তরে খেলাধুলো ও শারীরশিক্ষা সূচি পরিচালনার জন্য একটি নমুনা কার্যকরী সাংগঠনিক কাঠামোও তৈরি করা হয়। বিদ্যালয় স্তরের খেলাধুলা ও শারীরশিক্ষার বিভিন্ন কর্মসূচি পরিচালনা করা যেতে পারে দুটিভাবে: অন্তঃপ্রাচীর কর্মসূচি এবং বহিঃপ্রাচীর কর্মসূচি।